গুনার সাথে সাথে তওবা করতে পারে, তওবার আকাঙ্ক্ষা তার মনে রাখতে থাকে। আল্লাহ পাক কত দয়াময়। সাইয়েদনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি একজন ইহুদি লোক ছিল, যে লোকটা গান বাজনার মধ্যে দিয়ে ডুবিয়ে রাখতো। একজন মুসলমান লোক ছিল যে গান বাজনা করত। সাইয়েদনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটাকে চিনতেন, বিরক্ত হতেন লোকটাকে দেখে, লোকটাকে দেখে তিনি অসন্তুষ্ট হতেন। কোথাও কোথাও এসেছে যে লোকটাকে ধরে তিনি মারধর করতেন, কেননা সে আল্লাহর শরীয়তের খেলাফ কাজ করেছে। একদিন এই লোকটি ধীরে ধীরে বৃদ্ধ হয়ে গেল। এই লোকটির গান বাজনা করার ক্ষমতা কমে গেল। ও গান গাইতো, গান গেয়ে লোকের কাছে পয়সা চাইতো। গলার সুর ভালো ছিল, হাত পাততো, মানুষ গান শুনে তাকে দুটো একটা পয়সা দিত। একটা সময় এলো যখন এই লোকের বয়স হয়ে যাওয়ার কারণে গলার কণ্ঠ ভেঙে গেল এবং এই লোক হাত পাততো, মানুষ তার হাতটা ফিরিয়ে দিত, পয়সা দিত না। একটা দিন এই বৃদ্ধ মানুষ রাস্তায় দাঁড়িয়ে মানুষের কাছে হাত পাতলো, সারাদিন কেউ একটা পয়সা দেয়নি। ফিরে গেল মনের মধ্যে আশা নিয়ে যে আগামীকাল আবার গান গাইবো, কেউ হয়তো পয়সা দিবে। আবার ওই লোক গান গাইতে লাগলো, কিন্তু তার পরের দিনও তার গান শুনে কেউ পয়সা দেয়নি, কারণ তার গলা আর সেরকম আকৃষ্ট ছিল না, আকর্ষণ ছিল না। তৃতীয় দিন এই লোকটি এত ক্ষুধার্ত, এত অসুস্থ হয়ে গেল যে লোকটি দাঁড়িয়ে থাকার ক্ষমতা নেই, কিন্তু ক্ষুধার জ্বালায় সে গান গাইতে লাগলো, কিন্তু তার গান কেউ শুনলো না, কেউ পয়সা দিল না। জান্নাতুল বাকির সামনে লোকটি বসে পড়ল, অসুস্থ ক্লান্ত শরীর নিয়ে। জান্নাতুল বাকি কবরস্থানের সামনে বসে আসমানের দিকে তাকিয়ে হঠাৎ বলে উঠল, আল্লাহ, সারা জীবন আপনার নাফরমানি করেছি, আল্লাহ আজ তিন দিন আমি খেতে পাইনি, আমাকে কেউ খাওয়ার দেয়নি, তিন দিন ধরে আমি অভুক্ত হয়ে আছি, আল্লাহ আমার এই ক্ষুধার অবস্থা কেউ নেই, আল্লাহ আপনি তো রুজি দাতা, আপনি আমার খাওয়ার একটু ব্যবস্থা করে দিন। আমি জিকিরে মজলিসে বলেছিলাম একটি কথা, যে ইয়ে ওয়াক্ত ভি बीत जाएगा, কষ্ট যদি আসে এ সময় আপনার অতিবাহিত হয়ে যাবে। খুশি কা ওয়াক্ত बीत जाएगा, আপনি আনন্দের মধ্যে আছেন, খুব ফুর্তিতে আছেন, এটাও চলে যাবে। লেকিন বেটা হর হাল মে খুদা কো না ভুলনা। বান্দা বাবা তুমি আল্লাহকে ভুলো না, যে অবস্থায় থাকো, খুশির অবস্থাতে থাকো আল্লাহর শুকরিয়া আদা করো, বিপদের অবস্থায় আছো আল্লাহর কাছে চাও।
তারিখের কেতাবে এসেছে ওই ব্যক্তি দোয়া চাইতে চাইতে শুয়ে পড়েছে। আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর পাশে একটি জায়গায় পাগড়ি মাথায় দিয়ে বালিশ করে ঘুমাচ্ছে। এমন সময় ওমরের কানের কাছে আওয়াজ আসছে, ওমর তুমি এখানে বিশ্রাম নিচ্ছ? আমার এক বান্দা তিন দিন খায়নি, যে আমার সাথে আমার দরবারে হাত তুলেছে, আমার বান্দাকে তাড়াতাড়ি খাবার দাও। কোথাও কোথাও বলা হয়েছে যে ওই লোকটিকে আল্লাহ ওই ওমরের কাছে এসেছে, আমার বন্ধু তিন দিন খায়নি। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কানের মধ্যে এই আওয়াজ পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে মদিনার দরজা থেকে মসজিদে নববী থেকে বেরিয়ে যান। মাথার মধ্যে টুপি পরা নেই, মাথার মধ্যে পাগড়ি নেই, ওই পাগড়ি মাথায় বাঁধতে বাঁধতে ছুটতে থাকেন জান্নাতুল বাকির দিকে। জান্নাতুল বাকির দিকে ছুটছেন। এমন সময় ওই বুড়ো দেখছে ওমর ছুটে আসছে, বলছে যে আজ ওমর আবার মারবে, কিন্তু আমার আজকে এত ক্ষমতা নেই যে আমি পালাই। ওমরের মার খেলেও আমাকে এখানেই মার খেতে হবে, আমার শরীরে তাপ নেই। ওমরের এখন নজর ওই গান গাই না দিকে, কে আল্লাহর বান্দা যে অভুক্ত আছে, আল্লাহ আমাকে জানিয়েছেন। জান্নাতুল বাকির আশেপাশে চারদিকে ছুটছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে আল খাত্তাব জান্নাতুল বাকির দিকে দেখতে থাকেন, কোনো মানুষকে দেখা যায় না, কোনো ব্যক্তিকে দেখা যায় না। এমন সময় ওমর ইবনে আল খাত্তাবের নজরে পড়ে ওই ব্যক্তি, আহারে এই ব্যক্তি তো আল্লাহর নেক বান্দা না, এ ব্যক্তি তো আল্লাহর দরবারে আল্লাহর নাফরমান হিসাবে পরিচিত। আল্লাহর জমিনে ব্যক্তি গান গায়, আল্লাহর জমিনে ব্যক্তি আল্লাহর সিজদা ঠিক মতন দেয় না, এই ব্যক্তি তো আল্লাহর নামাজ পড়ে না, এই ব্যক্তি তো গান গায়, আল্লাহর নাফরমান। এর ব্যাপারে কি বলা হলো? ওমর গুটি গুটি পায়ে এসে বলছেন, এই এখানে কি কেউ ছিল? লোকেরা, ওই লোক বলতো না, কাউকে দেখিনি। যখন আপনি জ্ঞানী হবেন, আল্লাহর রাস্তায় আপনি যখন চলবেন, তখন আল্লাহর সাহায্য আসবে। আমরা একটা যদি মদখোর দেখি, আমরা যদি একটি কোনো গুনাহগারকে দেখি, আমাদের মাথায় আসতে আসে না যে ওই লোকটা আল্লাহর প্রিয় বান্দাও হতে পারে। আমরা এটা ভাবতে পারি না, আমরা বুঝতে পারি না যে বান্দার গুনাহ আসমানের কিনারা ঠেকে যাবে। আল্লাহ বলেছেন যে ও একবার আমার কাছে যদি ঠিক করে মাপ চায়, আমি আল্লাহর গুনাহ মাফ করে দেব। এটা আমরা ভুলে যাই। ওর মদ খাওয়াটা দেখি, ওর জেনা করা দেখেছি, ওর মানুষ হত্যা করা দেখেছি, ওর মারামারি করা দেখেছি, ওর ডাকাতি দেখেছি, কিন্তু আল্লাহ পাক যে ওর ওই ডাকাতি, ওই খুন, ওই মদ, ওই জেনা, ওই ব্যভিচারকে মাফ করে দেওয়ার ক্ষমতা দিয়েছেন, ওয়াদা করেছেন, এটা আমরা ভুলে যাই। আল্লাহ নবী দয়ার নবী নূর নবী বলেন, যখন মানুষ আল্লাহর দরবারে তওবা চেয়ে নেয়, আল্লাহর দরবারে ক্ষমা চেয়ে নেয়, ওই ব্যক্তির তওবাগুলো ক্ষমাগুলো আল্লাহ পাক মাফ শুধু করেন না, আল্লাহ পাক ওই গুনাহগুলোকে আল্লাহ পাক নেকিতে পরিবর্তন করে দেন। যেমন কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা আল্লাযী ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। উলাইকা আল্লাযী ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আর আল্লাহ যারা তওবা করে, ইল্লা মান তাবা, আর তওবা করা, ওয়া আমিনা, এবং ঈমান আনে কার উপরে? আল্লাহর প্রতি, ওয়া আমিলা আমালান সালিহা, এবং তারপরে তারা ভালো কাজ করে, উলাইকা আল্লাযী ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আল্লাহ তাদের নেকিগুলোকে গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দেন। অপর জায়গায় আপনি শুনেননি? তাহলে আপনাকে আল্লাহর দরবারে ক্ষমা হয়ে যাবে। জ্ঞানী লোক মানুষের গুনাহ থেকে মানুষকে ঘৃণা করেন, জ্ঞানী লোক মানুষের অপরাধ দেখলে মানুষকে খারাপ ভাবেন না, বরং তারা এটা মনে করেন যে হতে পারে আল্লাহ তাকে তওবা করিয়ে নেওয়ার সুযোগ দিবেন। তাহলে ইংরেজিতে একটা কথা আছে, থিঙ্ক পজিটিভ অথবা বি পজিটিভ। ইসলাম পজিটিভিটির উপরে প্রতিষ্ঠিত। ইসলাম নৈরাশ্যবাদ, নেগেটিভিটি মধ্যে নেই। ইসলাম আপনাকে কোথাও আল্লাহ এবং তার রসুলের এমন আদর্শ নেই যে বান্দার ক্ষমা নেই। কোথাও ইসলাম কথা বলেনি যে বান্দা মাপ পাবে না। কোথাও কথা বলেনি যে বান্দা আল্লাহর হুকুম অবাধ্য করেছে মানে বান্দাকে আল্লাহ তাড়িয়ে দিবেন তার দরবার থেকে। এই ঘটনা তার দলিল। এই ঘটনা যদি আপনি মন দিয়ে বোঝার চেষ্টা করেন তাহলে আপনি ইসলামকে বুঝতে পারবেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধর দিকে তাকান আর বলতে লাগেন, এই বুড়ো, তুমি কি তিন দিন খানা খাওনি নাকি? তুমি কি তিন দিন খানা খাওনি? ওই লোকটা বলছে, হে ওমর, আমি তিন দিন খাবার খাইনি, আপনি জানলেন কি করে? যেই বলেছে আমি খাইনি, ওমর ইবনুল খাত্তাব ওই লোকটার হাত ধরে নিয়েছেন, ধরে বলছেন, ভাইরে, তুমি যে মালিককে জানিয়েছো সেই মালিক আমাকে জানিয়েছেন। অবাক হয়ে গেছে, ওমরের হাতটা ছেড়ে দিয়েছিল। এতদিন ওমর ওমরের হাত ধরার সৌভাগ্য মনে হতো, ওমরকে মার, ওমরের মারটার জন্য পালিয়ে যেত। ওই লোক ওমরের হাতটা ছাড়িয়ে দিয়েছে, দিয়ে বলছে, ওমর আরেকবার বলেন, কি বলছেন? বলছেন, হ্যাঁ, তুমি যাকে জানিয়েছো আল্লাহ পাক আমার অন্তরে এই কথাকে ঢেলেছেন।
লোকটি বলল, ওমর দাঁড়িয়ে যান। সিজদায় গেছে। ওমর শুনতে পাচ্ছেন। ওমর লোকটি বলছে, হে আল্লাহ, সারা জীবন আপনার নাম নিইনি, সারা জীবন আপনার প্রশংসা করিনি, সারা জীবন আপনার দরবারে হাত পাতিনি, নিজের গলার উপরে অহংকার করেছিলাম, নিজের যৌবনের উপরে ভরসা রেখেছিলাম। আয় আল্লাহ, আজকে যখন আমি অসহায়, দুনিয়ার মানুষ যখন আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আমি আপনার দিকে ফিরলাম, আমি আপনার দিকে রুজু হলাম, তাও পেটের জন্য। আয় রাব্বুল আলামিন আল্লাহ, দুনিয়ার জমিনে আমি আমার জন্য না, ইবাদতের জন্য না, তওবার জন্য না, পেটের তাগিদে আপনার দরবারে হাত তুলেছি। আয় রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি আমার দোয়াকে শুধু কবুল করেননি, ওমরের মতন ব্যক্তিকে আমার কাছে পৌঁছেছেন। রব্বুল আলামিন, আমি ক্ষমা চাই, আমি তওবা চাই আপনার দরবারে, আর আমার তওবা যদি কবুল হয়ে যায়, হে আমার রব, আমার এই সিজদা যেন আমার আজীবনের আখেরি সিজদা হয়ে যায়। আমিরুল মুমিনিন ওমর বলতে লাগেন, আমি দেখতে পেলাম ওই বৃদ্ধর গলাটি ধীরে ধীরে আস্তে হয়ে যেতে লাগলো। একটা সময় এলো ব্যক্তি সিজদার মধ্যে পড়ে থাকলো। আমি ওমর যখন তার গায়ে স্পর্শ করলাম, আমি বুঝতে পারলাম ওই ব্যক্তি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ওই ব্যক্তির জানাজার নামাজ পড়িয়েছিলেন। জোরে বলা যাবে না? একটু জোরে বলবেন না? আমার সম্মানিত ভাইয়েরা, ইসলামকে গ্রহণ করুন, দ্বীনকে গ্রহণ করুন, ব্যক্তি অহংকারের মধ্যে চলে যাবেন না। আজ আমাদের মধ্যে হামচু দিগার নিস্ত, এই যে ধারণা, আমি অনেক কিছু, আমি অনেক কিছু, আমি বড় আলেম, আমি বড় পয়সাওয়ালা, আমি বড় বক্তা, আমি বড় হুজুর, এই যে হামচু দিগার নিস্ত, আমার মতন আর কে আছে? আমার মতন আর কেউ নেই। There is no alternative. আমার কোনো অল্টারনেটিভ নেই, আমার কোনো সমকক্ষ নেই। এটা শয়তানের কথা ছিল। আপনি জেনে নিন, আপনি বনি আদম, আপনি আদমের সন্তান। আপনার মধ্যে একটা গুণ দেওয়া আছে, আপনার মধ্যে অনেক ভুল আছে। আপনাকে ক্রোধ দেওয়া হয়েছে, রাগ দেওয়া হয়েছে, লোভ দেওয়া হয়েছে, আপনাকে অহংকার দেওয়া হয়েছে, সব দেওয়া হয়েছে। এর সাথে একটা গুণ দেওয়া হয়েছে, আপনাকে তা দেওয়া হচ্ছে বিনম্রতা। বিনম্রতা দেওয়া হয়েছে। এই বিনম্রতাকে জাগান। এটা একটি বাতির মতন, আপনার ভেতরে আপনি যত জ্বালাতে থাকবেন, এই যত আলো দিবে তত আপনার শরীর নূর হবে, আর যত এই বিনম্রতাকে আপনি ঢেকে দিবেন আপনার শরীর তত কমে যাবে। নবীজির বিনম্রতা কি ছিল? আজ হোসনে আখলাক আমাদের মধ্যে নেই। নবীজিকে দেখুন, জামানার নবী বসে আছেন, হাতেম তাইয়ের বংশের কাবিলার ছেলে এসেছে। আল্লাহর নবী তার বসার জায়গায় দাঁড়িয়ে পড়েছেন। আমরা সর্বোচ্চ কি করি, আমার বসার পাশে আরেকজন লোককে দিই, ভাই এখানে একটা জায়গা দিয়ে দাও, অনেক বড় মানুষ এসেছেন, অনেক নেতা, বড় মানুষ। আল্লাহর নবী দাঁড়িয়ে পড়ে রাসূলুল্লাহ ওই কাবিলার নেতাকে ওই জায়গায় বসিয়ে নিজে সাইডে বসেছেন আর লোকেদেরকে বলেন এর সম্মান করো, কেননা এই একটি সমাজের নেতা। জোরে বলুন, নবীর থেকে সম্মান কারো বেশি ছিল? নবী দেখাচ্ছেন যে না, তোমার সম্মানের জায়গায় তুমি থাকবে।